ফ্রি আইটেম নেই আমার কাছে, শুধু একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট। আপনার যাওয়ার পথে যদি মালের যদি কোনো প্রকার প্রবলেম হয় ভাই, সেটা দায়ভার কিন্তু আমাদের। আমরা আপনার বাসায় পরিপাটি করে আপনার মালটা আপনার ঘরে সাজিয়ে দিয়ে আসবো। সম্পূর্ণ এমডিএফ দিয়ে তো কাজ করা, সুন্দর একটি ডিজাইন করা হয়েছে কাস্টমার। আশা করি আপনারা আগে এরকম বেডরুম সেট আর কোথাও পাবেন না এবং কোথাও দেখেন না। ভাই এত কম দামে এই প্রোডাক্ট কিভাবে দিচ্ছেন? 100% ডোকোপি। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলি করি, আপনারা যদি লাইক কমেন্ট না করেন, এই যে দেখেন ঘেমে ঘেমে ভিডিও করতেছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের কথা হচ্ছে আমরা ক্লায়েন্টদেরকে ভালো জিনিস দিব, দীর্ঘদিন তাদের সাথে সম্পর্ক ভালো থাকবে, আমার বিজনেস চাঙ্গা হবে। এখানে টাচ মিরর আছে, লুক আছে।
আশিক ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে যারা চাচ্ছেন একেবারে লাক্সারিয়াস প্রিমিয়াম, শুধু নামে নয় প্রিমিয়াম, কাজও প্রিমিয়াম, এরকম একটি বেডরুম সেট আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, আশিক ফার্নিচার থেকে একেবারে প্রিমিয়াম ডিজাইনের একটা বেডরুম সেট থাকবে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই এই বেডরুম সেটে কি আছে?
আচ্ছা প্রথমে কি কি আছে ওগুলো দেখাই, তারপর আমরা বিস্তারিত যাব। হ্যাঁ, আমরা প্রথমে দিচ্ছি একটি 6 ফিট বাই 7 ফিট একটি বেড, দুই পাশে দুইটা চমৎকার একটা সাইড বক্স থাকছে, দুইটা দুই পাশে দুইটা, এবং একটা ডিভান টুল বক্স থাকছে।
ওকে, একটা বেড,
তারপরে পেয়ে যাচ্ছেন একটি চার পাল্লার বিগ সাইজের একটি আলমারি পাচ্ছেন, এবং আমরা স্মার্ট একটি টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইট বৈশিষ্ট্য একটি ভ্যানিটি দিচ্ছি।
একটা আলমিরা, আচ্ছা
তারপরে বসার জন্য একটা টুলও থাকবে এবং একটি ওয়ার্ড্রোব থাকছে।
একটা ওয়ার্ড্রোব থাকতেছে। চমৎকার। যারা আশিক ফার্নিচারে সরাসরি আসবে লোকেশনটা জেনে নেব।
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে আশিক ফার্নিচার। এটা ঢাকা উত্তরাতে উত্তরখান মাজার শাহজালাল ইসলামী ব্যাংকের পাশের বিল্ডিংটাই আশিক ফার্নিচার অবস্থিত।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই ফার্নিচারে?
অবশ্যই ভাই, আমরা কাজে বিশ্বাসী, আপনারা জানেন আমরা 30 বছর গুণ প্রকার গ্যারান্টি দিচ্ছি এবং 10 বছরের কালারের জন্য দিচ্ছি। 10 বছরের ভিতরে কালার কোনো প্রকার ডিসকালার হয় যদি হয়ে যায় আপনাদের তো লাভ, কষ্ট করে পাঠিয়ে দিবেন, নতুন করে আবার কালার করে দিয়ে দিব।
এটা লিখিত গ্যারান্টি থাকবে।
এটা আমাদের মেমোতে লিখিত থাকে ভাই।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, ব্যাকসাইডে গর্জনের ফ্লাই হবে,
গর্জনের ফ্লাই আমরা দেখাই দিচ্ছি আমরা কোন গর্জনেরটা কোন এমডিএফটা ইউজ করতেছি। মানে আমরা ভাই যা বলবো আপনার বাসা তাই যাবে। যদি আপনার যাওয়ার পথে যদি মালের যদি কোনো প্রকার প্রবলেম হয় ভাই, সেটা দায়ভার কিন্তু আমাদের ভাই। ধরেন যাওয়ার পথে একটি গ্লাস ভেঙে গেল বা রং কোনো জায়গাতে উঠে গেল গসায়, সেইটারও কিন্তু দায়ভার আমাদের। আমরা আপনার বাসায় পরিপাটি করে আপনার মালটা আপনার ঘরে সাজিয়ে দিয়ে আসবো,
একেবারে পরিপাটি করে দিয়ে তারপরে হচ্ছে পেমেন্ট নিয়ে আসবেন।
পেমেন্ট নিয়ে আসবো।
ওকে, চমৎকার।
আর আমরা সব সময় ইউজ করে থাকি এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, এটা আরেকটা আছে পার্টেক্স, ওগুলো আমাদের কাছে নাই, গুঁড়ো টাইপের, ভুসির টাইপের। আর এটা হচ্ছে গর্জনের ফ্লাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিছানাগুলি আমরা সাধারণত গর্জনের ফ্লাই দেই, কারো যদি মেহগুনি লাগে মেহগুনিটা দিই। তবে মেহগুনি ভাই বাজারে কিন্তু অনেক প্রকার আছে, আমরা 1 ইঞ্চি পুরুত্ব, যেটা 1 ইঞ্চি 3 4 সুতো 2 সুতো এরকম হয়ে থাকে, ওগুলো দিয়ে থাকি। মানে সবচেয়ে হাই কোয়ালিটি মানে মেহগনি কাঠের বিছনা।
আচ্ছা, একটু বিস্তারিত দেখাই দিবেন ভাই দর্শকদের।
আচ্ছা, আমাদের প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ দিয়ে তো কাজ করা, আর এখানে প্রত্যেকটা গোল্ডেন যেটা, এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট দ্বারা তৈরি করা, আর এখানে গ্লাস দিয়ে এবং গুদিগুলি সম্পূর্ণ সুলেট ফোম এবং লেদার উপরে করে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে কাস্টমার। আশা করি আপনারা আগে এরকম বেডরুম সেট আর কোথাও পাবেন না এবং কোথাও দেখেন না। আর আজকে এই বেডরুম সেটটা স্পেশাল একটা প্রাইস থাকবে এবং সবার সাধ্যের ভিতরে আমরা চিন্তা ভাবনা করলাম এই সেটটা আমরা মিনিমাম 50 পিস সেল করব, যাতে সবাই নিতে পারে। এরকম একটা দাম দিব, মানে দাম এরকম দিব না যাতে না নিতে পারেন।
আচ্ছা
আপনারা আমাদের এই প্রোডাক্টের প্রাইস আর অন্য প্রোডাক্টের প্রাইস দেখে আপনারা চমকে যাবেন, ভাই এত কম দামে এই প্রোডাক্ট কীভাবে দিচ্ছেন। এটা মূলত আমাদের একটা টার্গেট হয়েছে, আমরা 50 সেট বিক্রি করবো এই সেটটা এই দামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার হচ্ছে সাইড বক্সগুলো দেখেন,
এই সাইড বক্সটা দেখেন ভাই, এই যে দেখেন কি চমৎকার, প্রত্যেকটা সাইড বক্সে কিন্তু চ্যানেল সিস্টেম করা, ঠিক আছে, চ্যানেল, হ্যাঁ এটা
খুবই স্মুথ দেখেন, আর হেড সাইডের সাথে একেবারে ম্যাচ করা আছে।
ম্যাচ করা, এটা কিন্তু বাসে গিয়ে আরো সুন্দর করে ফিটিং করে দিয়ে আসবে। দেখেন খাটের দূরের থেকে দেখেন কতটা চমৎকার একটা লুক দিবে আপনার, মানে আপনার বাসার লুকটা এত সুন্দর হবে আপনারা নিজেরা বুঝতে পারবেন না, এত চমৎকার। সামনে একটা ডিভান টুল বক্স থাকবে, এটা যেরকম বসার জন্য সৌন্দর্য, হ্যাঁ গেস্ট আসবে, বসবে, সবাই আড্ডা দিবে একসাথে। আবার দিন শেষে কি করবেন, এখান থেকে আপনারা আপনাদের বালিশ, কম্বল বা মশারি অনেক কিছু এখানে রাখতে পারবেন, ঠিক আছে, যাতে ঘরটা পরিপাটি হয়ে থাকবে সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, কালারটা ভাই 100% ডোকো পেইন্ট করা,
100% ডোকোপিন আর হোয়াইট কালার মানে আশিক ফার্নিচার ডোকোপিন কালার দিয়ে কাজ করে, আর যেটা লেগার পুলিশ হবে সেটা আমরা আগে বাজে বলে দিব, ঠিক আছে।
ডোকো পেইন্ট করা। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আলমারি, চার পাল্লার একটা আলমারি, খুবই স্ট্যান্ডার্ড, দেখতে খুবই চমৎকার, সিম্পলের ভিতরে কোনো দিক দিয়ে বলবেন না কারোর কাছে কম আছে। দেখেন এই যে এটা হচ্ছে মাঝখান সাইডের পাল্লা, ভিতরে হচ্ছে আবার সেলফ সিস্টেম। দেখেন বাইরে এবং ভিতরে হুবহু সেম টু সেম কালার, শুধু মুখে নয় কাজে। আপনারা আমাদের এলাকায় আমাদের শপের সাথে আরও 10-12টা শপ আছে, ঠিক আছে, তাদের শোরুমে ভিজিট করবেন। ভিজিট করার পর লাস্টে আমার দোকানে আসার পর যদি তাদের থেকে বেটার কোয়ালিটি দিয়ে থাকি তাহলে আমার থেকে নেবেন, আর তাদের মতো বেটার প্রাইস দিতে পারবো না, তারা আমাদের থেকে অনেক কম দামে দিয়ে থাকবে এবং আপনাকে গাড়ি ভাড়া, ম্যাট্রেস এগুলো ফ্রি দিয়ে থাকবে। যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন তারা শুধুমাত্র আশিক ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, আর যারা ফ্রি আইটেম চাচ্ছেন তাদের পক্ষে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি দিতে পারবো না। এটা হচ্ছে আমাদের মাঝখানের মিরর সিস্টেমটা, খুবই চমৎকার।
চমৎকার দেখেন,
দেখেন আপনারা অনেক সুন্দরভাবে এখানে কাজটা করা হয়েছে, জুম করে একটু দেখেন আপনারা, এখানে যে নবটা দেওয়া হয়েছে, হাতলটা খুবই চমৎকার, তালাগুলো সবচেয়ে উন্নত মানের। এই তালা থেকে যদি আরও উন্নত মানের কোনো তালা থেকে থাকে আপনাদের কাছে, আমরা ওইটাও লাগিয়ে দিব। আমার জানা মতো এটার উপরে বাংলাদেশে আপাতত কোনো আর তালা নেই, ঠিক আছে। তারপর আপনারা দেখেন এই যে আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলি করি, আপনারা যদি লাইক কমেন্ট না করেন, এই যে দেখেন ঘেমে ঘেমে ভিডিও করতেছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এইটাই আপনাদের আমাদের জন্য অনেক কিছু। এই যে দেখেন সুন্দর একটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, আর এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, কোট শাড়ি অনেক কিছু রাখতে পারবেন আপনাদের। এইখানেও সেমভাবে এই প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা কি করেছি দেখেন, সুন্দর একটা চ্যালেঞ্জ সিস্টেম করে দিচ্ছি যাতে আপনার কোনো অসুবিধা না হয়। আমাদের কথা হচ্ছে আমরা ক্লায়েন্টদেরকে ভালো জিনিস দিব, দীর্ঘদিন তাদের সাথে সম্পর্ক ভালো থাকবে, আমারও বিজনেস চাঙ্গা হবে, তাদেরও বাসার রুমটাকে আর সৌন্দর্য করে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেন লক্ষ্য। এই যে দেখেন একটা টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটা ভ্যানিটি দিয়েছি, কোনো অংশে কোনো দিক দিয়ে কম নাই, সম্পূর্ণ পারফেক্ট একটি ভ্যানিটি। এখানে টাচ মিরর আছে, লুক আছে, যেরকম এখানে ড্রয়ার রয়েছে, এখানে কসমেটিক রাখতে পারবেন, চ্যালেঞ্জ সিস্টেম করা, আবার এখানেও একটা চ্যালেঞ্জ সিস্টেম করা। মানে তারপরে দেখেন এখানে দুইটা আরও ড্রয়ার রয়েছে, এগুলো প্রত্যেকটা চ্যালেঞ্জ দিয়ে কাজ করা, ঠিক আছে? এখানে কিন্তু ভাই প্রায় আমি 17-18 হাজার টাকা খালি চ্যানেলে ইউজ করছি এই বেডরুম সেটটা, ঠিক আছে?
চমৎকার দেখেন ভিউয়ার্স, একেবারে প্রিমিয়াম লুকে থাকবে, বিগ সাইজের আছে এটা।
আমি ভিডিওর শুরুতে ফার্স্টে বলছিলাম ভাই, শুধু মুখে নয় কাজও প্রিমিয়াম, এটা প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম কাজ করা হয়েছে।
আচ্ছা
তারপর চারটি ড্রয়ারের একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছে, এইটাও ভাই চ্যালেঞ্জ সিস্টেম করা, ঠিক আছে?
আচ্ছা
এই যে এখানেও চ্যালেঞ্জ সিস্টেম করা, যাদের এই টাইপের ওয়ার্ডরোব প্রয়োজন হয় চ্যালেঞ্জ লাগানো, আমাদের অন্য অন্য সেটে যদি প্রয়োজন হয় সমস্যা নাই, আপনারা আমাদেরকে চ্যালেঞ্জের টাকাটা দিবেন, আমরা চ্যালেঞ্জ লাগিয়ে দিব, ওইটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা
এই সেটটা আমরা চ্যালেঞ্জ দিয়ে একটু প্রিমিয়ামভাবে কাজ করেছি। আর এটা আমাদের প্রাইস রেখেছি আমরা 1 লক্ষ, আচ্ছা দাম বলবো?
বলে দেন ভাই।
আচ্ছা দাম বলার আগে আবার বলে দিচ্ছি কি কি পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আর একটা খাট পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, একটা 4 পাটের আলমারি পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, একটা খাট, দুটো সাইড বক্স, চমৎকার একটা আলমিরা,
একটা ভ্যানিটি পাচ্ছেন, বসার জন্য টুল পাচ্ছেন, একটা ওয়ার্ড্রোব পাচ্ছেন এবং একটি টুল বক্স পেয়ে যাচ্ছেন, যেখানে আপনাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন।
ভ্যানিটি, টুল, ওয়ার্ড্রোব,
এই ম্যাট্রেসটা কিন্তু কাস্টমারের নিজের টাকা দিয়ে মানে বহন করে নিতে হবে এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদেরকেই বহন করতে হবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
ভাই প্রাইসটা হচ্ছে আমরা নির্ধারণ করেছিলাম 1,60,000 টাকা ভাই, 1,60,000।
1,60,000,
কিন্তু আমি একটা কথা বলেছিলাম আমরা 50 জনের কাছে সেটটা বিক্রি করব, এই রুমে একটি প্রাইস দিব যাতে সবাই অবাক হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এটার প্রাইস রাখতেছি 1,48,000 টাকা ভাই।
1,48,000 টাকায়
1,48,000 টাকা হলে এই প্রিমিয়াম ফার্নিচারটা নিতে পারেন আপনার বাসায়।
সারা দেশে ডেলিভারি হবে।
সারা দেশে ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমারের বহন করতে হবে।
আচ্ছা,
যদি কারো ম্যাট্রেস প্রয়োজন হয় সেক্ষেত্রে ম্যাট্রেসের টাকাটা তারই বহন করতে হবে।
মানে কোনো কিছু ফ্রি আইটেম নাই।
ফ্রি আইটেম নেই। আমার কাছে শুধু একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট। আপনারা ভিডিওটা দেখেছেন সম্পূর্ণ, তারাই বলবেন আমার এখানে কোনো কোয়ালিটিতে কোনো কমতি ছিল কিনা, যা ছিল সব, যা আছে সবই দিয়ে দিছি এটার ভিতরে।
ওকে ভিউয়ার্স, 1,48,000 টাকায় এই বেডরুম সেটটা নিতে পারবেন, সারা দেশে ডেলিভারি হবে।
হ্যাঁ,
কোনো ফ্রি আইটেম নাই, 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা বেডরুম সেট পাবেন, সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারেন।
ফ্রি আইটেম নাই ভাই।
প্রবাস থেকে যে ভাই সকল যারা আছেন তারা অর্ডার করবেন, কিভাবে অর্ডার করবেন প্রবাসী ভাইরা?
আচ্ছা, আমাদের একটা স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের এই নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা। আপনার যদি বেডরুম সেটটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। অন্য কোনো বেডরুম সেট পছন্দ হয় সেটাও স্ক্রিনশট দিয়ে পাঠালেই আমরা বিস্তারিত বলবো কথার সাপেক্ষে। তারপর আপনার শুধুমাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা,
৫,০০০ টাকা অ্যাডভান্স করার পরে আপনার বাসায় মাল যাবে, ভিডিওর সাথে কথার সাথে মিল পাওয়ার পরে টাকা দিবেন, না হলে টাকা দেওয়ার প্রয়োজন নেই ভাই।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।